Thank you ভাই, অনেক অনেক।
আরে না না, আমি সত্যি কথা বলতে আগে জানলে আমি রিমুভ করে দিতাম, বাট আমার কাছে পৌঁছায়নি আর কি।
না সিরিয়াসলি thank you.
এখন খড়দা ফেরিঘাটের এখানে রয়েছে।
গাইস।
এক টাইমে এমনকি আমার বান্ধবী, ছোটবেলাকার বান্ধবীকে ও চেনে, খুব কাছের, ও আমার বাড়িটা ভালো।
হ্যাঁ, তারপর স্ট্রাইক মেরেছি চ্যানেলে। দিদি যে এত বড় একটা মানে রোগ হয়েছে, এত ফ্র্যাঙ্কলি থাকে কিন্তু মানে মাইন্ড এত ফ্রিলি থাকে, সত্যি বোঝা যায় না যে কোনো এত বড় একটা মানে রোগ দিদির আছে। তো তোমরাও দিদিকে সাপোর্ট করো, আর যারা ফলো করনি ফলো করো।
এ বাবা।
অন্যায় করলে যদি এরকম একটা সম্পর্ক তৈরি হয় তাহলে আমি হাজারোবার অন্যায় করতে রাজি আছি।
এই যে আমি উঠে গেছি, সূর্য উঠে গেছে। আর এই দেখো মানিকে দেখো, তুই ওকে নিয়ে আগে শিগগিরই বিছানায় রেখে আয়, শিগগিরই যা। রেখেছিলে তুমি, ও ফোনটা পেয়ে গেলে। Good morning shallow, good morning. আমাকে কিন্তু মানি আজকে গুড মর্নিং বলেছে। মানি মাথায় না লাগে, মাথায় না লাগে। মাই মানি গুড মর্নিং বল।
গুড মর্নিং মানে
গুড মর্নিং। কটার সময় এসছো কালকে? কি গো ভুলে গেছি কটার সময় এসছো।
জানি না গো।
আমি একবারই ফোন তুলেছিলাম। আমি স্বপ্ন দেখছি তো যে তুমি এসছো আর আমি দরজা খুলছি না, তুমি অনেক ডাকছো অনেক ডাকছো। আর তারপর হ্যাঁ,
আমার কথা শোনো, বাবা দড়িটা ছিঁড়ে দিচ্ছে, তখন আইটা নিয়ে গেছে চিড়িয়াখানা, তখন দিদার ফটোটা নিয়ে গেছে চিড়িয়াখানা।
দিদার ফটো না ঠাম্মির ফটো? ওই ঠাম্মির ওই ফটোটা, ওই ফটোটা নিয়ে গেছে। কি গো ঠাম্মির ফটো নিয়ে কোথায় গেছিলে? আমি প্রাণায়াম করলাম। কার নাম? ওর নাম গোপা। তুমি শিগগিরই ওকে রেখে এসো, ও কিন্তু খুব রেগে যাবে।
না। না, ওই ও মা, ও কেমন করছে?
হ্যাঁ, ও রেগে যাবে বাবা, খুব সাংঘাতিক।
এটাই আছে মা।
হ্যাঁ
ও ও ও কালোটা কেন আসবো?
না। কি খবর সবার? সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আমি পূজা। এখন ঘড়িতে বাজে 10:10। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, প্রায় 8:30 8টা বাজে। যেহেতু আজকে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে প্রাণায়াম করলাম, করে এই বাইরে একটু হাঁটছিলাম। আর ভাল লাগছিল না, মানে শরীরটা এতটা খারাপ লাগছে, ঠান্ডার মধ্যে বেরিয়েছি, পেটটা ব্যথা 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 করছে, মাথাটা ব্যথা ব্যথা করছে। এবার যা অনেক হয়েছে, এবার একটু গিয়ে শুই। মানে শীতকাল মানেই তো ল্যাদ খাওয়ার ব্যাপার একটা। তো হাঁটছিলামই বেশ, তারপরে তো চলে আসলাম। আর এই যে এসে প্রাণায়াম করলাম, আর তা করতে 10টাও বেজে গেল। মানে দেখতে দেখতে ঘড়ির কাঁটায় শীতকালের বেলা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, হচ্ছে কথা। আর কালকে যেহেতু রাত্রেবেলা সূর্য অনেক রাত করে এসছে, আর সূর্যেরও ঘুমটা ঠিকঠাক করে হয়নি, আর আমারও ঘুমটা ঠিকঠাক করে হয়নি। মানে আজ হঠাৎ করে ঘুম ভেঙে গেলে দেখবে মাথাটা যন্ত্রণা করে, মাথা যন্ত্রণা নিয়ে ঘুমিয়ে পড়েছি, আরও মাথাটা কেমন ধরেছিল। এই হচ্ছে কথা। চলো আজকে আর কী কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। কেউ যদি আমার পেজে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই বলবো তোমরা আজকের এই ভিডিওটা লাইক করো, লাইক করে আমার এই বেল নোটিফিকেশান অন করে সাবস্ক্রাইব বাটন, এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করে আমার পেজটা লাইক করে আমার সাথে থেকো। খুব তাড়াতাড়ি মানিকে নিয়ে স্কুল যাব, সে প্রিপারেশান নিচ্ছি, দেখা যাক, তোমরা সাথে থেকো। স্কুলে ভর্তি করার ব্যাপার রয়েছে, তোমরা সাথে থেকো, তোমরা পাশে থেকো।
তোমাদের তো ভিডিও শুরুতেই বললাম, অন্যায় করলে যদি এরকম একটা দিন শেষে সম্পর্ক তৈরি হয় তাহলে আমি এরকম অন্যায় প্রত্যেক দিন করতে রাজি আছি। এমন সুন্দর সম্পর্ক কেই না চায় বলো। দাঁড়াও, অনেক গল্প হলো ঘরে, একটু বাইরে যাই। বাইরে বেরোতে না বেরোতে এই পাশের কাকিমা দাঁড়িয়ে রয়েছে। কাকিমা কিন্তু আমায় দিদি বলে ডাকেন, আর আমার বরকে সূর্যদা বলে ডাকে, জানি না বাবা কেন। আর প্রিয়ম এখানে এই ভেলাটা নিয়ে কি করছিল। যাকে রোদ পুইয়ে ঘরের দিকে যাচ্ছিলাম, মা ডাক দিল, বললো আয় লেবুর জুসটা খেয়ে যা। আমি আর মানে লেবুর জুস খেয়ে এখন রেডি হয়ে বেরিয়ে যাব খড়দা, ওই যে সম্পর্ক তৈরি করতে। দাঁড়াও বলছি।
এখন রেডি সেডি হয়ে আমি সূর্য দাঁড়িয়ে রয়েছি মন্দিরের সামনে, আর মানি আমাদের সাথে রয়েছে। এ মানি, আসলে এখন আমরা যাচ্ছি একটা ভাইয়ের সাথে দেখা করতে, একটা না অনেকগুলো ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছি। একটা কি বলবো ভুল বা অন্যায়ের থেকে একটা সম্পর্ক আমাদের তৈরি হয়েছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি এই ভর দুপুরবেলা সবটা তোমাদের সাথে শেয়ার করব। একটা ইচ্ছে ছিল, সে তখন ছিল না, কালিম্পংয়ে গেছিলো, সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আমি খড়দা গেছিলাম এই রিসেন্ট, খুব কষ্ট করে ভাইয়ের অ্যাড্রেস আমি খুঁজে বের করেছিলাম, আমি আর সূর্য। তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন ভর দুপুরবেলা আমি সূর্য রেডি হয়ে গেছি, আর মানি তো একটু বায়না করছিল, ওই জন্য ওকে ভোলানোর জন্য আমি একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলাম। এখন নিয়ে এসে ওকে দাঁড় করালাম, মাও আসছে, ওকে নিয়ে পড়তে চলে যাবে, আর আমি আর সূর্য এদিক দিয়ে পলতা ঘাট হয়ে ওপার হয়ে যাবো। তাই তো আমাদের পলতা ঘাট হলেই সুবিধা হবে, তো ওই কারণে আমি একদম রেডি হয়ে গেছি। এই যে এটাও নিয়ে নিয়েছি টুপি, হেলমেটও রয়েছে, অসুবিধা হবে না। না ওরা খাচ্ছে, ওরা খাচ্ছে, ওরা ওদেরকে খেতে দে।
আমি সবগুলোকে তাড়িয়ে।
না তাড়ায় না, ও খাচ্ছে, ওরা খাচ্ছে, খেতে দে। মা আর মানি চলে যাচ্ছে আর আমরা এখানে দাঁড়িয়েই রয়েছে। আমি বলছি একটুখানি যাক, নাহলে গাড়ির আওয়াজ পেলেই মানি আবার এদিকে দেখবে, ওই কারণে আমি আর সূর্য এখানে দাঁড়িয়ে রয়েছি। আর মানিকে দেখো না, একবার এদিকে একবার ওদিকে করছে ওর দিদার সাথে। এই মাঠটাতে কালকে এত লোকজন ছিল, এত বাচ্চা কাচ্চা ছিল, আর আজকে দেখো একেবারে ফাঁকা, এই মন্দিরের সামনেটাও ফাঁকা। এই দেখো, এ কালু কালু কালু, চলো বাবিন এবার আমরাও বেরোই। ও চলে এসছে ভালোবাসা নিতে। এ একদম কথা শোনে না এইটা, ও বাবা, এই যে এইটা কথা শোনে না।
দুজনে মিলে রওনা দিলাম মানিকে মার হাতে তুলে দিয়ে। এখন যাচ্ছি পলতাঘাটের দিকে। অনেক দিন পর সূর্যের সাথে আবারও বেরোতে পেরে আমার মনটা অনেকটাই ফুরফুরে হয়ে গেছে। আমি কিন্তু এত বড় বয়স হয়ে গেছে, এতটা বড় হয়ে গেছি, এই প্রথম আমি বৈদ্যবাটি ঘাটে এসেছি, মানে পলতা ঘাটে যাবো বলে। এটা আমার জীবনের প্রথম। ও মা, রাস্তায় দেখি গরু তো একেবারে হামলা করেছে। আমার বাড়ির থেকে পলতাঘাট একদমই কাছে, মানে বৈদ্যবাটিটা খুবই কাছে। তো বৈদ্যবাটির এখান থেকে পলতাঘাট যাবো বলে টিকিটও কেটে নিলাম, আর সূর্য গাড়ি নিয়ে আগে চলে গেছে। দাঁড়াও, এবার আমাদেরও যাওয়ার পালা, মানে আমি আর তোমরা, তোমাদের সাথে করে নিয়েই তো যাচ্ছি। এই যে ক্যামেরা বন্দি করে নিয়েছি, চারিদিকটা অপরূপ সুন্দর একটা ভিউ লাগছে। আমার এখানে দাঁড়িয়ে ফটো তুলতে ভারী ইচ্ছে করছিল, কিন্তু লঞ্চ তো ছেড়ে দেবে, ওই কারণে সূর্য তাড়াহুড়ো করেই আমাকে ডাকলো। আমিও লঞ্চে যেই উঠেছি, আস্তে আস্তে লঞ্চ আমাদের ছেড়ে ওই পার থেকে এপারে আসতে শুরু করে দিয়েছে। আমি সূর্য দুজনে বসেইছিলাম, বসে ফটো তুলবো ভাবছিলাম, তা করতে দেখি চোখের পলকেই লঞ্চ আমাদের এপার থেকে ওই পার চলে গেছে। সূর্যর গাড়িও নেমে যাবে, এবার আমিও একে একে সূর্যর সাথে টাকা দিয়েই নেমে যাব। এই ভাইটাকে 10টা টাকা দিয়ে আর আমরা গাড়ি নিয়ে একে একে উঠে আসবো। আমার তো ভারী ভয়ই লাগছিল যে সূর্য কীভাবে গাড়িটা তুলবে, কিন্তু না, আমার বরের তো ট্যালেন্ট আছে বলতে হবে। আমরা দুজনে লঞ্চ থেকে বেরিয়ে এসে আমরা এখন দাদা বৌদি, ব্যারাকপুর আর বারাসাত সমস্ত কিছু অতিক্রম করে আমরা এখন গাড়িতে তেল ভরিয়ে চলে যাব খড়দা। দাঁড়াও, রাস্তা তো অনেক পার হলাম, এবার সূর্য গাড়িতে তেলটা ভরে নিক, সেই কারণে পেট্রোল পাম্পে ঢুকি তেল ভরিয়ে আমরা চলে এসেছি খড়দা ফেরিঘাটে। দুজনে মিলে বসেই ছিলাম, কার জন্য বলো তো? ওই যে ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছি, অন্যায় করে একটা সম্পর্ক আমরা জুড়েছি।
কি আছে কাকা নৌকায়? কি আছে গো?
অবশেষে আমার এখানে আসাটা সার্থক হলো। এতক্ষণ ওয়েট করার পর ফাইনালি ভাইরা প্রত্যেকে এলো। আমি তো ঘাবড়ে গিয়েছিলাম যে সম্পর্ক জুড়তে গিয়ে না সম্পর্কটা ভেঙে যায়। আসলে চুরি করেছি আমি, হ্যাঁ তোমরা ঠিকই শুনছো। কী চুরি করেছি না করেছি সবটাই তোমাদেরকে বলবো, অবশ্যই একটুখানি ওয়েট করো। আমরা সবাই একটা ছবি তুলছিলাম, সূর্য তা করতে ছবি না তুলে ভিডিও করে দিয়েছে। আর সূর্য তো সমস্ত কিছু খুলে বললো ভাইকে যে এই এই ব্যাপার, এই এই বৃত্তান্ত। তার মধ্যে বান্টি ফোনটা নিয়ে দেখতেই পাচ্ছ কি করছে। এটা হচ্ছে আমার আরেকটা ভাই। আমি না ভেবেইছিলাম যে ভাই হয়তো আমার সাথে দেখা করবে না, হতেই পারে ও এত বড় ইউটিউবার, এত বড় ক্রিয়েটার, নাই বা দেখা করতে পারে, অহংকারও থাকতে পারে, কিন্তু সম্পর্ক জুড়তে এসেছে এত গভীরের সম্পর্ক বেরিয়ে আসবে ভাবিনি আমি।
তো ফাইনালি আমি আর সূর্য চলে এসেছি, এখন খড়দা ফেরিঘাটের এখানে রয়েছি, আর আমার সাথে তো ভাই রয়েছে। আমি ভাইয়ের কথাটা যেটা তোমাদেরকে পুরো স্টার্টিংয়ে বলেছিলাম সেটা হচ্ছে যে আমার ফেসবুকে কিছু প্রবলেম হচ্ছিল, আর মানে কথায় আছে না, মানে চুরি বিদ্যা মহাবিদ্যা, এরকম প্রচলিত একটা কথা ছোটবেলা থেকে শুনেছি। তবে আজকে চুরি করে লাইফে একটা ভালো জিনিস অ্যাচিভ করতে পেরেছি, সেটা হচ্ছে এই ভাই, আর যে ক্যামেরার পেছনে রয়েছে সেই ভাই, আরও একটা দাদা, একটা ভাইয়ের গ্রুপ পেয়েছি যাকে বলে চুরি করে। আসলে একটা ফটো আমি ভাইয়ের পেজ থেকে আমি নিয়েছিলাম, সেটা সূর্য জানতো না একদমই। আমি তো ফেসবুকের সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না, তো ভাইয়ের ফেসবুক থেকে আমি একটা ফটো নিই, সেটা আমার ভালোই ভাইরাল গেছিলো। ভাই অ্যালার্ট করার পরেও আমি কিন্তু রিমুভ করিনি। যাক, আমি কিন্তু ওর বাড়ি কিন্তু খড়দাতে, যাই হোক পুরো ডিটেলস আমি ওর ভিডিও দেখে বের করে খুঁজে খাজে ওর বাড়িতে যাই। ওর বাড়িতে গিয়ে ও ছিল না, ও কালিম্পংয়ে গেছিলো। ও আসে, ও এখন আসার পর ওকে আমি সেদিনকে দেখা হয়নি, আজকে কিন্তু দেখা করবোই। সেই জন্য সেই মানে ভদ্রেশ্বর থেকে এখন এই পার চলে এসেছি। এসে ভাইদের সাথে এখন গল্প গুজব হচ্ছে। এখন পুরো ব্যাপারটা ক্লিয়ার হলো। ভাই কিন্তু আমার বাড়ির কাছেই পড়াশোনা করতো এক টাইমে, এমনকি আমার বান্ধবী, ছোটবেলাকার বান্ধবীকেও ও চেনে, খুব কাছের, ও আমার বাড়িটা ভালো মতো চেনে।
হ্যাঁ
আর মানে এতটাই কথাতেই বলেন, মানে যা হয় ভগবান ভালোর জন্যই করে। যদি হয়তো ফটোটা না চুরি করতাম তাহলে হয়তো এরকম ভাই পেতাম না। আমিও তখন বুঝতে পারিনি যে ফটোটা এরকম দিলে এরকম কিছু ফেসবুকে হয়, কিছু রুলস রয়েছে, আমার এটা একদমই জানা ছিল না।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমি ফটোটা আপলোড করেছি, আমার ফটোতে কোনো ভিউজ নেই, লাইক নেই, আর দিদি আপলোড করেছে তার মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে গেছে। আমি প্রথমে সাবধান করেছি, তারপর স্ট্রাইক মেরেছি চ্যানেলে। চ্যানেলে মারার পর দিদি স্ট্রাইক মানে কীভাবে তুলবে আমার অনেকভাবে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, পাইনি। এমনকি আমার ভিডিওতে কোন কোন দোকানে আমি যাই ভিডিও করি সেইখান থেকে খুঁজে খুঁজে আমার বাড়িতে চলে এসেছে। তার মানে তোমরা ভাবো।
তো এই হচ্ছে কথা, ভাইকে পেয়েছি। আর ভাই যে ক্যামেরা করছে সেই ভাই কিন্তু প্রচুরভাবে কোঅপারেট করেছে। ভাইয়ের জন্য কিন্তু দেবাংশুর সাথে আমার দেখা হয়েছে। তো যাকগে অনেকটা স্ট্রাগল করে ভাইগুলোকে পেয়েছি। তার পেছনে রহস্যটা হচ্ছে চুরি। যাকগে এখন মনটা অনেকটা ভালো লাগছে ভাইগুলোর সাথে দেখা করে, তাই গল্প গুজব করছি। এখন বেরিয়ে যাবো, অনেকটা সন্ধে হয়ে গেছে রাত্রেবেলার দিকে।
Thank you ভাই, অনেক অনেক।
আরে না না, আমি সত্যি কথা বলতে আগে জানলে আমি রিমুভ করে দিতাম, বাট আমার কাছে পৌঁছায়নি আর কি তোমাদের মেসেজ।
না সিরিয়াসলি বলছি, thank you.
আচ্ছা আচ্ছা, মেসেজের অপশনটা যাই হোক কোনোভাবে ওর ওপেন ছিল না, আমি চেষ্টা করেছি যাকে সেটা কোন।
হ্যাঁ, আর মেসেজটা যদি করেও ফেলতো হয়তো আজকে দেখা হতো না।
হ্যাঁ রাইট রাইট,
মেন কথাটা হচ্ছে মানে পুরোপুরি আর্নিংটা স্টপ হয়ে গেছিলো ফেসবুক থেকে, মানে ডিমনিটাইজ করে দিয়েছিল।
আমি তোমাদেরকে বলেওছি যে আমার ফেসবুক থেকে কোনো আর্নিং আমার ঢুকছে না। তো যাকগে ও তখন যদি মেসেজ করতাম তাহলে আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। যাকে খুব ভালো লাগছে ভাইদের সাথে দেখা করে।
তো শরীর, পূজার শরীর খারাপ, অসুস্থ, তাও ও বললো যে না আমি যাই ভাইয়ের সাথে একটুখানি দেখা করে আসি। তো অত দূর থেকে ও কষ্ট করেই এসছে। তো ভাই বললো যে না ওর আসার দরকার নেই, তোমার আসার দরকার নেই, দাদাকে আসার। বলছে না আমি যাবো, আমি যাবো। তাই ও চলে এলো আমার সাথে।
দিদি যে এত বড় একটা মানে রোগ হয়েছে, এত ফ্র্যাঙ্কলি থাকে কিন্তু মানে মাইন্ড এত ফ্রিলি থাকে, সত্যি বোঝা যায় না যে কোনো এত বড় একটা মানে রোগ দিদির আছে। তো তোমরাও দিদিকে সাপোর্ট করো, আর যারা ফলো করনি ফলো করে নাও। তো দিদি লাইফস্টাইল ভিডিও করে, তোমরা দেখো, ভালো লাগবে।
তো আমি আরেকটা কথা বলছি যে যাকে আমি বলছিলাম যে ক্যামেরার বাইরে রয়েছে সেই ভাইয়ের জন্য কিন্তু দেবাংশুকে আজকে পেয়েছি। তো এই যে আমাদের বান্টি ভাই, আর এই যে একটা দাদা, মানে ও আমার থেকে বড় হয় আর ও আমার থেকে ছোট হয়, তাই তো কি রে? এই যে ভাই হয়ে গেছে ও আমার, আর এই যে আমার ভাই, আর এটা দাদা। আরও ভাইগুলোর সাথে দেখা হওয়ার এখনো বাকি রয়েছে, তাই তো? সবার সাথে আলাপ করাবি। ওইখানে থাকে ওর যারা গ্রুপ রয়েছে সব, ও যাদেরকে নিয়ে ভিডিও বানায়, তো সেই গ্রুপের সাথে আমাকে আলাপ করাবে। তো এখন আর তো টাইম নেই, অনেকটা রাত হয়ে গেছে, মানিকেও রেখে এসেছি মার কাছে, এখন বেরিয়ে যাব, আর সূর্য চলে যাবে এখান থেকে ডিউটি। তো চলো টাটা। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার সাথে থেকো। টাটা।